ওয়ালাইকুম আসসালাম। তোমরা সবাই ভালো আছো?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তোমরা একটু সোজা বসো তো, এদিকে সরে বসো, বেঞ্চগুলো ঠিকঠাক করে নাও। তাহলে বাড়ির সকলে ভালো আছে, তাই না? আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আল্লাহ আমাদের সকলকেই ভালো রাখছে। তাহলে আমি তোমাদের একটা গল্প শোনালে কেমন হয়?
ভালো হয়।
তাহলে গল্প বলি, তোমরা তাহলে গল্প সুন্দরভাবে মনোযোগ দিয়ে শোনো। যে একবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ব্যক্তিকে আমির নিযুক্ত করে এক জায়গাতে পাঠাইলেন এবং বললেন যে তোমরা কি করো, নেতার আনুগত্য করো। তখন তারা এক জায়গায় গেল, যে সারি কোনো এক বিষয়ে তারা নেতার আনুগত্য করলো না। তখন ওই আমির বলল যে আল্লাহ রাসূল বলেছেন তোমরা আমিরের আনুগত্য করো, আর আমাকে তো আমির করে পাঠাইছে, তাহলে আমি তোমাদেরকে নির্দেশ দিচ্ছি তোমরা আগুন জ্বালো, জ্বালার পরে সকলে কি করো, আগুনে ঝাঁপ দাও। তখন কিছু সাহাবীর বলল যে আমরা যে আগুন থেকে বাঁচার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ইসলাম ধর্ম গ্রহণ করেছি, আমরা কখনোই কি করব না, ওই আগুনে ঝাঁপ দিব না, যতক্ষণ পর্যন্ত আমরা এই বিষয়টা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবহিত না করি। তাহলে আমরা এখান থেকে কি শিখলাম? যে আমির যদিও হয় তার আনুগত্য করা ফরজ, কিন্তু সে যদি অবৈধ কোনো কাজে যদি নির্দেশ দেয় তাহলে তার আনুগত্য করা যাবে?
না।
তাহলে তার আনুগত্য করা যাবে না।
যাবে না।
তাহলে আজকের গল্প থেকে আমরা বুঝতে পারলাম যে কি বিষয়ে আলোচনা হতে চলেছে। সাদিয়া, তুমি বলো কি বিষয়ে আজকের পাঠ আলোচনা হবে?
স্যার, আল্লাহ, রাসূল ও আমিরের আনুগত্য।
তাহলে আল্লাহ, আল্লাহ রাসূল ও আমিরের আনুগত্য। তাহলে আমরা আমিরের আনুগত্য বিষয়ে আলোচনা করব। তোমরা বুঝতে পারছো পাঠ শিরোনামটা কি?
জি স্যার।
তুমি বলো তো আজকের পাঠ শিরোনাম কি?
আমিরের আনুগত্য করা।
তাহলে আমিরের আনুগত্য করা। তাহলে এ সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নিসার উনষাট নম্বর আয়াতে বলেছেন, কি বলেছেন? যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু।